বিহার থেকে এ রাজ্যে প্রবেশ করে এখানকার ছোট ছোট নেশাগ্রস্ত ছেলে মেয়েদের অর্থের প্রলোভন দেখিয়ে বিভিন্ন বাড়িতে বা মন্দিরে চুরি করাতো বিহারের একটি গ্যাং। সেই গ্যাংয়ের এক সদস্যকে গ্রেপ্তার করলো এনজেপি থানার পুলিশ। গত শনিবার siliguri পুরসভার 31 নম্বর ওয়ার্ডের একটি মন্দির থেকে চুরি যায় মূর্তির গহনা। এই ঘটনার তদন্ত শুরু করে এনজেপি থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় বিহারের লক্ষ্মীসরাইয়ের বাসিন্দা মোহাম্মদ সোনুকে। তার কাছ থেকে উদ্ধার হয় মন্দিরে চুরি যাওয়া রূপোর গহনা। তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিহারের এই গ্যাং দীর্ঘদিন ধরে siliguri এবং সংলগ্ন এলাকার ছোট ছোট শিশুদের অর্থের প্রলোভন দেখিয়ে এই ধরনের চুরির কাজ করাতো। ধৃতকে সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
গত পরশু দিন রাত্রে আমাদের কালীবাড়ি যেদিন অমাবস্যা, তার আগের দিন রাত্রেবেলায় কেউ বা কারা ক্লাবের আমাদের মনস্কামনা মন্দিরের ভিতরে কিছু চুরি চুরি করে। সকালবেলায় পুরোহিত যথারীতি প্রতিদিন নিত্য পূজা করেন, তো উনি মন্দিরে গিয়ে দেখছেন যে মন্দিরের শাটারটা একটু বেঁকা, একটু লোহার রড দেওয়া ভিতরে, আর কিছু একটা হয়েছে। তো উনি আমাদের সবাইকে ফোন করেন, আমরাও যথারীতি মন্দিরে যাই। মন্দিরে গিয়ে আমরা এনজেপি থানাকে ফোন করি, থানার সঙ্গে সঙ্গে ভ্যান পাঠায়, ওনারা গিয়ে লক খুলে, ভিতরে তালা মারা ছিল। তারপরে গিয়ে দেখছি যে মায়ের যে অলংকার ছিল তো সেগুলো চুরি যায়। তারপর যথারীতি আমরা এই নিয়ে খুব চিন্তিত।
কিছু ক্যাশ টাকাও যায়,
তারপরে কিছু ক্যাশ টাকাও ছিল দানপাত্রে। তারপরে থানায় আমরা একটা অভিযোগ করি মা মনস্কামনা কালীবাড়ির তরফ থেকে উজ্জ্বল সংঘ ক্লাবের প্যাডে। তারপরে পুলিশ যথারীতি খুব ভালো কাজ করেছেন, এই জন্য আমরা এনজেপি থানাকে খুব সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে। ওনারা 24 ঘন্টার মধ্যে চোরকে ধরে এবং সমস্ত জিনিস আমাদের রিকভারি করে দিয়েছেন।
রিকভারি করে দিয়ে।
এবং হ্যাঁ, সব জিনিস আমরা পেয়ে গেছি।
আপনারা পেয়েছেন সব জিনিস?
আর পুলিশের এই ভূমিকা সত্যি আমাদের কাছে প্রশংসনীয়। আমরা ক্লাবের পক্ষ থেকে এনজেপি থানাকে আমরা ধন্যবাদ জানাই। আর সেই চোরগুলো সব কারো বয়স 12, 11, সব ছোটো ছোটো, এরা সব মনে হচ্ছে কোনো বড় চক্রের সাথে জড়িত, ড্রাগ এডিক্ট ফেডিক্ট হতে পারে।